ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ রাশিদুল হাসান মিলন।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো, আপনার কোথায় অ্যাড্রেস?
আমার বাড়ি শিরোমণি, ডাকাতিয়ার বিল, নানাবাড়ি মোড়।
হ্যাঁ, ও আচ্ছা, ওইখানেই কি আপনার জমি?
হ্যাঁ, ওইখানে বিশ্ব রোডের সাথেই। মানে
ও আচ্ছা, আপনি কত বিঘা পালন শাক বুনছেন?
আমি সাড়ে সাত বিঘা পালন শাক বলেছি,
সাড়ে সাত বিঘা দর্শক পালন শাক বুনছে আমার ভাই।
বুক পানি শেষে
বুক পানি সেচে না? এখন কি আপনার মানে লাভ হচ্ছে এই পনেরো টাকা কেজি পালন শাক বিক্রি করে?
গায়ে গায়ে হয়ে যাচ্ছে।
গায়ে গায়ে হয়ে যাচ্ছে না? দর্শক, আপনাদের মোবাইল নাম্বারটা জানায় দিচ্ছে ভাই। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু জানায় দেন।
Zero one seven nine seven বিয়াল্লিশ তিরাশি আটানব্বই।
আচ্ছা, জিরো, আবার একটু বলেন।
Zero one seven nine seven বিয়াল্লিশ তিরাশি আটানব্বই।
আচ্ছা, মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদেরকে, এবং আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে একদম অল্প টাকায় কিন্তু তরতাজা শাক, পালন শাক নগদ একদম তুলে দেবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
আর নগদ সগদ তুলে দেবো
তা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন যে পুরা একটা গাড়ি ভর্তি নিয়ে চলে আসছে পালন শাক, এবং দেখেন পনেরো টাকা কেজি পালন শাক বিক্রি করতেছে।
পনেরো টাকা।
ভাই আপনিও নিলেন না?
হ্যাঁ, আমিও নিছি ভাই।
ও ভাইও নেছে পালন শাক। দেখেন ভাই, আপনি কোথায় বিক্রি করবেন?
ভাই, আমি দৌলতপুর কাঁচা বাজার রেল লাইনে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
এবার এখানে মাপ দেন।